তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রীরা কেউ মেধাবী যত রাজাকার বাচ্চারা নাতিপুত্রী হলো মেধাবী তাই না কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত যুদ্ধে কিন্তু মুক্তিযুদ্ধেরাই জয়ী হয়েছিল রাজাকারা জয়ী হয় নাই তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল তাদের মেধাটা কোথায় ঠিকই যে আসলে মেধা কার কত সেটা পরীক্ষার প্রিমিনারিতে হয় তারপর পরীক্ষা হয় রেজাল্ট হয় ভাই হয় সেই সময় যেটা যেটা বাস্তব তো যদি কোনো মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই পাবে আর সব সময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকার থেকেই দেওয়া হয় এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে দেওয়া হচ্ছে এটা এবং সেটাও একটা নির্দেশ আমি দিয়েও দিয়েছিলাম কাজি এটা কিন্তু আছে কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযুদ্ধ অগ্রাধিকার পাবে এটা তো দিতেই হবে এখন মেধা এই যে মেধা আর কোটা নিয়ে তো কোটা আর মেধা তো এক জিনিস না তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাক্টিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রী কেউ মেধাবী না যত রাজাগারে বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত যুদ্ধে কিন্তু মুক্তিযুদ্ধেরাই জয়ী হয়েছিল রাজা কারা জয়ী হয় নাই তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল তাদের মেধাটা কোথায় তাদের মেধাটা কোথায় সেটা আমার প্রশ্ন আইনের আয়তায় আনা হয়েছে এবং তারা বিচারে সমর্ধ হয়েছে বেশ ভালো কথা এটা উত্তম কথা আমাদের জন্য একটা ভালো মেসেজ কিন্তু যারা এই প্রশ্ন ফাঁসের যারা বেনিফিশিয়ারি যারা এই প্রশ্ন ফাঁসের মধ্য দিয়ে যারা ভালো ছাত্র না কিন্তু তারা আজকে বিসিএস অফিসার হয়েছেন যারা এরকম প্রশ্ন ফাঁসের সুযোগ নিয়ে যারা আজকে বড় বড় পদে প্রশাসন ক্যাডার থেকে বিভিন্ন মাধ্যমে যারা আজকে বসে আছেন এরা যদি বিচারে সমর্ধ হয় এরা যদি অপরাধ করে থাকে প্রশ্ন ফাঁস করে তাহলে যারা প্রশ্ন ফাঁসের বেনিফিশিয়ারি হিসাবে যারা ওটা নিয়ে যারা পাশ করলো যারা বড় বড় পদে বসে আছে তারা আইনের সমর্ধ হবে না কেন তাদের ব্যাপারে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন কিনা এটা জানতে চাচ্ছি আমি একটা কথা বলি চব্বিশ বিসিএস পরীক্ষা হয়েছিল দু হাজার দুই বা তিন এই সময় ওই বিএনপি পরীক্ষা হতো আর যত চাকরি হতো এটা কিন্তু কারো পরীক্ষা টরীক্ষা না ওই হাওয়া ভবন থেকে তালিকা পাঠানো হতো আর সেই তালিকাই হতো এবং সেই সময় ঢাকা কলেজে পরীক্ষা হয় একটা বিশেষ কামরা তাদের জন্য আলাদা রাখা হয় যেখানে বসে তাদের পরীক্ষা দিয়ে পাশ করে চাকরিতে ঢোকে তখন কোন উচ্চ বাচ্চা নাই এই যে প্রশ্নপত্র ফাঁস বা কোনো কিছু এই যে অনিয়মগুলি তো তখন থেকে শুরু আমরা সরকার আসার পর হাজার নয় থেকে কিন্তু সম্পূর্ণ এই জিনিসটা বন্ধ করে দিয়েছিলাম এবং যারা সময় জড়িত ছিল তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল দু হাজার পরে এই যে কটা আন্দোলন আন্দোলন এইসব কিছু হওয়ার পর এই গ্রুপটা আবার কী করে যেন এখানে জায়গা করে ফেলে যেটা এখন ধরা পড়েছে আমরা কিন্তু একটা জিনিস অনেক সময় এগুলি ধরতে গেলে অনেকে বলবে এটা প্রচার হলে ভালো হবে না ইমেজ নষ্ট হবে অমক আমি তাতে বিশ্বাস করি না কিসের ইমেজ নষ্ট হবে অন্যায় বা অবিচার যেটা করবে তাকে আমি ধরবই তাতে আমার উপরে যত মানে ইমেজ হোক কি হোক এটা আমি করবো না তাদের ধরতেই হবে তাদের মধ্যে ব্যবস্থা নিতেই হবে কারণ এগুলি যদি সরে নেওয়া যায় তাহলে এটা চলতেই থাকবে এটা যাতে আগে বিচার চলতে না পারে তার জন্য ব্যবস্থাটা নেওয়া হয়েছে এটা অনেকে মনে করতে পারে যে আমাদের সময় আমাদের সময় না এটা শুরু করছে সেই জিয়া রহমানের আমল থেকেই আর খালেদা জিয়া শুধু আরও একদম বেশি আর তখন তো তালিকা আসতো সব তালিকা এবং যা তালিকা ওটা মানতে হবে না মানলে কেউ জানে বেঁচে থাকতে পারবে না এই তো ছিল বাংলাদেশের অবস্থা সেটা ভুলে গেলে চলবে দু থেকে দু পর্যন্ত বাংলাদেশের অবস্থাটা কি ছিল কেউ কোনো কথা বলতে পেরেছে কেউ কোনো ই করতে পেরেছে কি অবস্থা ছিল এই যে অনিয়মগুলি করে রেখে গেছিলো সেইগুলিকে আবার সুস্থতায় ফিরে নিয়ে এসছিলাম এই আঠারো পাহাড়ের থেকে মানে উনিশ এইসব আবার কিছুটা এরা হাত পেয়ে যায় কিন্তু সেগুলি বহুদিন থেকে পিছনে লেগে থেকে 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 এখন ধরতে পেরেছি যখন ধরা পড়েছে এটা তদন্ত হবে বিচার হবে আর যেটা বলুন যে হ্যাঁ যারা বেনিফিশিয়ারি যদি তাদের খুঁজে বের করা যায় তবে তাদের মধ্যে ব্যবস্থা নেব নেব না কেন তাদের তো চাকরি করার কোনো মানে অধিকারী থাকবে না কিন্তু সেটা খুঁজে দেবে কে প্রশ্ন এটা খুঁজে বের করে দেবে কে যদি ওরা বলতে পারে যে আমাকে কাছে বিক্রি করতাম তখন প্রমাণ করতে বলে সেটা দেখা যাবে আমি আর সেটা বিশ্বাস করি যে বেনিফিশিয়ারি যারা তাদেরকে ধরা উচিত তাহলে ভবিষ্যতে কেউ করবে না কারণ ঘুষ যে দেবে আর ঘুষ যে নেবে উভয়ই হচ্ছে অপরাধী উভয় অপরাধী এটা মাথায় রাখতে হবে তো প্রশ্নপত্র যারা ফাঁস করে আর যারা সেই প্রশ্নপত্র ক্রয় করে দুজনেই অপরাধী এতে কোনো সন্দেহ নাই কিন্তু খুঁজে বেরটা করবে কি সাংবাদিকরা যদি চেষ্টা করে বের করে দেয় ব্যবস্থা নেওয়া যাবে